অনেকদিন গল্প খুঁজি না, অতপর রোদ বৃষ্টি দমকা হাওয়ার মাসে গোপালপুর থেকে মনে অনুপ্রেরণা যোগানোর মতো বাস্তব এক গল্প আসছে আমার কাছে। বলছি ফ্রেমের এই ফজলু ভাইয়ের কথা। অনেকদিন হলো ভিডিওতে নিজের সেই নিঃশ্বাসে পুষ্পের সুবাসওয়ালা ইন্ট্রোটাও ব্যবহার করছি না। হে আল্লাহ, আজকে আপনি আমাকে ঠিকঠাক বর্ণনা করার মতো ভাষা দিন। আসসালামু আলাইকুম। নিঃশ্বাসে পুষ্পের সুবাস মিশিয়ে সুশব্দ প্রেমের বর্ণ বিনিময়ে সবাইকে স্বপ্নবর্ণে সুস্বাগতম জানাচ্ছি। খুব সম্ভবত এটি দিনের সর্বোত্তম একটি ওয়াক্ত বলি বা সময় যাই বলি না কেন। একটু পরে হয়তো মাগরিবের আজান হবে, আমরা ভিডিওটা কতটা ক্লিয়ার নিতে পারতেছি সেটাও আমি জানি না। তবে এই <laughs> ঠিকঠাক আলো না থাকার পরেও আমি ভিডিওটা নিতেছি। এটার মেইন রিজন হইতেছে ফজলু ভাই। ফজলু ভাইরে আমি খুবই ভালোবাসি এবং স্নেহ করি। ভাই আমার সাথে বয়স অনেকটা ছোটো, সেজন্য হয়তো ওর নাম নিয়ে বলতেছি আর কি। তো এরকমটা হয় না, আমরা সামান্য একটু আঘাতে কিন্তু এখন ভাঙা পড়ার মতো মেন্টালিটি না চলি, ওইরকম একটা জেনারেশন আমরা। তো ওই জায়গা থেকে ফজলু ভাই এরকম একটা মানুষ যার কিনা ফজলু ভাইরে এমনি দেখতেছেন হয়তো বুঝতে পারতেছেন না এমনি ইয়া থেকে। ফজলু ভাইয়ের কিন্তু দুইটা হাত নাই, তারপরে একটা পা নাই। তো এতগুলো প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও ফজলু ভাই সে আমাদের বেলকুচি সরকারি কলেজের একজন নিয়মিত স্টুডেন্ট আর কি। তো এখান থেকে ফজলু ভাই এসএসসি পাস করছে, ইন্টারমিডিয়েট পাস করছে, এখন সে অনার্স করতেছে বেলকুচি কলেজ থেকে। তো যেখানে আমরা সামান্য একটু আঘাতে ভাঙা পড়ি, মনে করি যে আমাদের কিছুই নাই, এরকম এরকম হয় না, ডিপ্রেসড হয়ে যাই। তো ওই জায়গা থেকে ফজলু ভাই হইতে পারে আমাদের সকলের কনফিডেন্টের একটা জায়গা। ওরে আমি নিজের ইন্সপিরেশন হিসেবেই দেখি অনেকটা। তার কারণ হইতেছে এতগুলো প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সে কিন্তু আগায় যাইতেছে তার স্বপ্নের দিকে। তো আমরা ফজলু ভাইয়ের কাছ থেকেই জানতে চাইবো এতগুলো প্রতিবন্ধকতা পার কইরাও কেমনে সে তার স্বপ্নের দিকে আগায় যাইতেছে।
তারেক ভাই যেটা বললো আত্মবিশ্বাস, সেটা সত্য। মানুষ আমাকে অনেক কিছু বলছে যে তুই লেখাপড়া করে কি করবি, তুই পড়াশোনা করে কোনো কিছু করতে পারবি না। তবুও আমি মানুষের কথায় কান লেই নেই, আমি পড়াশোনা করে এগিয়ে গেছি। ইন্টার পাশও করেছি আমি, এসএসসি পাশও করেছি, আমি ডিগ্রি পাশও করছি। আপনারা দেখেন আমি পড়াশোনা করে কি করি না করি। আপনারা আমার জন্য খালি দোয়া করবেন, আমি জানি পড়াশোনা করে কিছু করতে পারি।
এটাই। এই যে তোমার যে দুইটা হাত নাই ফজলু ভাই, তাহলে তুমি লেখো কিভাবে বা লিখতে সমস্যা হয় না এরকম?
আমার দুইটা হাত নাই, একটা পা নাই, আমি ওই এক পা দিয়েই লেখাপড়া করি, আমি ওই এক পা দিয়েই পড়াশোনা করে আমি এগিয়ে গেছি, আমি এখনও থামি নাই। আমি যতদিন আল্লাহ যতদিন বাঁচা রাখুক আমি পড়াশোনা করে একটু কিছু হব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দুইটা হাত যেহেতু নাই ফজলু ভাই, তুমি এটা একটু দেখানোর চেষ্টা করো, আপনি দেখতে পারবেন এই যে ওর হাত নাই এখানে, মানে দুইটা হাত নাই, আবার পা ওইরকমই। যারা এরকম না এই আত্মবিশ্বাসের অভাবে ভুগি, তো তারাও একটু হইলেও মোটিভেশন ইন্সপিরেশনের যে জায়গাটা ওইটা ফুলফিল করতে পারবেন বা ওরে দেখা না ইন্সপিরেশনটা নিতে পারবেন। কারণ একটা মানুষ এতগুলো প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও যে আগায় যাইতেছে, হাত নাই, হাতের বিকল্প হিসেবে সে পা দিয়ে লিখতেছে, কিন্তু তারপরে কিন্তু তার গোলটার দিকে আগায় যাইতেছে।
এরকম একটা কথা বলা হয় না যে ডানা নেই তবু ছাড়িয়ে সীমানা, হামাগুড়ি দিয়ে হলেও ছুঁয়ে দেব নীল আকাশ। তো ওইটা কিন্তু ফজলু ভাই করে দেখাইতেছে। তো যাই হোক, অনেকগুলা কথা বললাম, এখন মানে সন্ধ্যা ঘনায় আসতেছে, ফজলুর গ্রামে চলে যাওয়া লাগবে। ওর গ্রামে এখান থেকে প্রায় 30 মিনিটের মতো দূরত্ব খুব সম্ভবত। তো সেই জন্য আমরা সম্পূর্ণটা ভিডিও হয়তো বা করতে পারলাম না, তবে পরবর্তী সময়ে আমরা ফজলুর যে মানে যেটা আমরা কইলাম আর কি, জীবনধারা যাই বলি না কেন, কীভাবে লেখে, কীভাবে কি করে, সেগুলো আমি প্রপারলি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ফজলুর জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা সবাই যেন এরকম করে আগায় যেতে পারি, ফজলুরে দেখে ইন্সপিরেশন নিতে পারি, বা ফজলুর মতো যারা আছে তাদের দেখে অনুপ্রাণিত হইতে পারি আর তাদেরকেও যেন অনুপ্রেরণা দিতে পারি। তো ফজলু ভাই, শেষমেশ তুমি দিয়ে একটা কথা বইলা শেষ করে দাও।
আমার বাড়ি আসলে অনেক দূর, আমি সেখানের জন্যে এখন সময় দিতে পারছি না যে আমার বাড়িতে যাওয়া লাগবে। তো যাওয়ার আগে একটা কথা বলি, আমি নিজেও একটা অনলাইন পেজ খুলছি, আমি পেজে কিছু ভিডিও করব আমি নিজেই, জানি আমার পেজ দিয়ে আমি কি কোনো কিছু করতে পারি, ভবিষ্যতে জানি কিছু করতে পারি। তাই আমার পেজ হচ্ছে মোহাম্মদ ফজলুল হক। আমার পেজে আপনারা সবাই ভিডিও নিয়ে লাইক দিবেন, শেয়ার দিবেন, ফলো দিবেন, কমেন্ট করে দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ। তো ফজলু ভাই যেটা কইলো, ফজলু ভাইয়ের পেজটা না আমি এইখানে মেনশন করে দিব ইনশাল্লাহ। সবাই ফজলু ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ওর পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।